আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি surveyorlutfor Rahman আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন ভূমি জরিপ শিখি ইউটিউব চ্যানেল। আজকের চ্যানেলটিতে আমি আপনাদেরকে দেখাবো যে রেকর্ডীয় জমির উপর দিয়ে রাস্তা গেলে রাস্তা যাওয়ার পূর্বেই আপনাকে যে সতর্কতাটি অবলম্বন করতে হবে সেই বিষয়টি। আর আপনি যদি আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার রেকর্ডীয় জমির উপর দিয়ে যদি রাস্তা যায় সেক্ষেত্রে আপনি কিভাবে সেটাকে সঠিক পদ্ধতিতে দিতে পারবেন, অথবা সেটা যদি অধিগ্রহণের মাধ্যমে হয় তাহলে আপনাকে কি করতে হবে সেই বিষয়গুলো চলুন দেখি। আপনারা ডিসপ্লেতে যে জমিগুলো দেখতে পাচ্ছেন, ধরুন এই যে জমিগুলো আছে, এই জমি একটি রেকর্ডীয় সম্পত্তি, কিন্তু এর উপর দিয়ে একটি রাস্তা করতে চাচ্ছে স্থানীয় সরকার প্রশাসন। সেক্ষেত্রে অনেক সময় রাস্তা করার ক্ষেত্রে যে বিষয়টি ওনারা একটু গুরুত্ব দিয়ে থাকে তা হচ্ছে যে, যে জমিগুলি সাধারণত আবাদি থাকে বা যেগুলো সাধারণত দেখা গেছে যে আবাদিযোগ্য জমি, সেখান দিয়ে রাস্তা যাবার ক্ষেত্রে ওনারা একটু বৈষম্য করে থাকে। কিন্তু যেখানে কোনো বাড়ি বা স্থাপনা রয়েছে সেখানে ওনারা একটু কনসেশন করে। ধরুন ঠিক এই 25, 26 দাগ থেকে শুরু করে 32, 32, 32 দাগ পর্যন্ত একটি রাস্তা সমভাবে যাওয়ার কথা ছিল। ধরুন ঠিক যেভাবে যাওয়ার কথা ছিল রাস্তাটি সেভাবে না গিয়ে এইভাবে চলে গেছে। এইভাবে চলে যাওয়ার কারণে কি হয়েছে, ঠিক এভাবে ধরেন রাস্তাটা চলে গেছে। তো ঠিক এইভাবে যাওয়ার কারণে আপনি লক্ষ্য করেন যে এটা হচ্ছে আমাদের মূল যে জমির রেকর্ডীয় বাহু বা আইল বলে থাকি সেটা, এটা দুই বাহুর আইল। তো এটা মাঝামাঝি দিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু দেখা গেছে 26, 27, 28, 31 যে দাগটি রয়েছে সেখান দিয়ে বেশি অংশ চলে যায় এবং 25, 23, 24, 29, 30, 32 দাগ দিয়ে কম অংশ চলে যায়। তো তাহলে এটা যখন যায় তখন আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো যে যখন আপনার রেকর্ডীয় জমির উপর দিয়ে কোনো অধিগ্রহণ ব্যতীত এই রাস্তাটি হয়, সেই ক্ষেত্রে আপনাকে যে বিষয়টি লক্ষ্য করতে হবে, আগে একজন সার্ভেয়ার নিয়ে আপনার এই জমির প্রত্যেকটি বাহুকে যে মিডল বাহু আছে দুটি প্লটের সেটাকে নির্ণয় করে নিতে হবে। এই বাহুটাকে নির্ণয় করে নিতে হবে একজন সার্ভেয়ার দিয়ে।
তো যখন কিনা আপনি মিডল বাহুটি নির্ণয় করে নেবেন, বা এটি এদের ক্ষেত্রেও ঠিক একই সিস্টেম, যখন মিডল বাহুটি তারা নির্ণয় করে নেবে, সেই ক্ষেত্রে রাস্তায় যখন মাটি ফেলা হবে তখন আপনার এই সীমানাটাই নির্ধারণ করা থাকলে আপনি বলতে পারবেন যে এই যে আমার বেজ লাইন ডটগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার মূল সীমানা। এখান থেকে যদি 12 ফুটের একটি রাস্তা হয়, এই পাশ থেকে 6 ফুট নেওয়ার জন্য বলবেন এবং এই পাশ থেকে 6 ফিট নেওয়ার জন্য বলবেন। কিন্তু দেখা গেছে যদি আপনি শুরুর দিকে যখন রাস্তাটি করা হয় তখন লক্ষ্য না করেন, সেই ক্ষেত্রে এদিকে যদি ঘর বাড়ি বা এগুলো যদি বসবাসযোগ্য প্লট হয়ে থাকে, সেক্ষেত্রে ওনারা চাইবে যে এই যে আবাদি জমিগুলো রয়েছে এগুলোর উপর দিয়ে একটি বেশি পরিমাণ জায়গা নিয়ে যাবার জন্য। তাই আপনাকে আগেই একজন সার্ভেয়ার দিয়ে এই সতর্কতাটি অবলম্বন করে সীমানাটি নির্ধারণ করে রাখতে হবে। ইভেন ধরুন আপনি সেই সীমানাটি নির্ধারণ করতে পারেননি বা আপনার পূর্বপুরুষ যেনারা ছিলেন তারাও এটি নির্ধারণ করতে পারেনি, সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে যে আপনি যখন এই জমিগুলোর মালিক হয়ে গেছেন রেকর্ডীয়ভাবে বা আপনার দাদা আব্বা বা সেখান থেকে, তখন আপনাকে এই জমিগুলো পরিমাপ করে দেখতে হবে যে রাস্তাটি মাঝামাঝিতে যাওয়ার কথা ছিল সেখান থেকে কতটুকু ভিতরে আপনার রাস্তাটি রয়েছে। তো যখন আপনি দেখবেন যে এই পাশে রয়েছে আপনার 4 ফিট আর 8 ফিট বা 10 ফিট এদিক দিয়ে চলে এসেছে, সেই ক্ষেত্রে মিডল দিয়ে নেওয়ার জন্য আপনাকে যে প্রক্রিয়াটি করতে হবে সেটি হলো এটি কোন অধিদপ্তরের মাধ্যমে রাস্তাটি হয়েছে সেখানে খোঁজ নেওয়া এবং সেখানে আপনি একটি কমপ্লেন দিতে পারেন যে রাস্তাটি যদিও রেকর্ডীয় জমির উপর দিয়ে চলে যাচ্ছে, সে চলে গেছে, সেই ক্ষেত্রে আমাকে মাঝামাঝি দিয়ে যেতে হবে কিভাবে, যে এই পাশের যে ভরট মাটিগুলো আছে সেগুলোকে কেটে উত্তর দিকে দিয়ে দিতে হবে। কিন্তু যদি এদিকে বাড়ি ঘর থাকে সেই ক্ষেত্রে ওনারা এটাকে অ্যাকসেপ্ট করবে না। আর যখন এই রাস্তাটি কার্পেটিং হয়ে যাবে সেই ক্ষেত্রে বাড়িঘর বা কোনো স্থাপনা থাকলে সেটি কোনো অবস্থাতেই আপনি এই পাশ থেকে ওই পাশে রাস্তাটাকে শিফট করে দিতে পারবেন না। তাই এটার জন্য আপনাকে করণীয় হলো অবশ্যই আগেই আপনি যখন শুনতে পারবেন যে এখান দিয়ে রাস্তা হবে বা রাস্তাটি 1-2 বছরের মধ্যে হয়ে গেছে, সাথে সাথে আপনাকে এটা একটা প্ল্যান মাফিক কাজ করে এই যে মিডল যে আপনার বাহুটি আইলটি রয়েছে দুই দিকের প্লটের, ঠিক এই আইলের মাঝামাঝি আপনাকে সীমানা নির্ধারণ করে যেদিকে মাটি ভরাট বেশি হয়েছে ঠিক তার অপোজিটিভ দিকে মাটিগুলো আপনাকে নিজ খরচেই হোক অথবা সরকারি উদ্যোগেই হোক সেটাকে উঠিয়ে যখন আপনি দিতে পারবেন তখন একমাত্র নেওয়া সম্ভব। কিন্তু ধরুন এই রাস্তাটি 20, 30, 40 বছর আগে করা, সেই ক্ষেত্রে এই রাস্তার পাশে উত্তর পাশে কিছু বাড়িঘর করা হয়েছে। এখন যদি কার্পেটিং রাস্তা চলে আসে, সেই ক্ষেত্রে ওনারা যে রাস্তার শেপ পাবে বা রাস্তার ফিজিক্যাল যে কন্ডিশনটি পাবে সেটার উপরে ওনারা রাস্তাটি করবে। সেই ক্ষেত্রে আপনি যদি সেখানে বাধা দেন তাহলে সেটা কোনোভাবেই গ্র্যান্টেড হবে না। কারণ হলো যখন 30-40 বছর একটি রাস্তার বয়স হয়ে যায়, আর সেই ক্ষেত্রে যদি আপনার জমির উপর দিয়ে বেশি অংশ গিয়ে থাকে, সেই ক্ষেত্রে সেটার রিকভারি করা কোনোভাবেই সম্ভব না। এই বিষয়টি আপনাকে মাথায় রাখতে হবে। আর অধিগ্রহণ যদি হয়ে থাকে তৎকালীন সময়, ধরেন এই প্লটটি 20 বছর আগে অধিগ্রহণ হয়েছে কিনা, বা এখন রাস্তা হচ্ছে, এটি জনগণের চলাচলের রাস্তা হিসেবে কার্পেটিং হচ্ছে নাকি অধিগ্রহণ দেখিয়ে রাস্তা হচ্ছে, সেই বিষয়টি আপনাকে জেনে যদি অধিগ্রহণের মাধ্যমে হয় তাহলে আপনার এখানে কতটুকু জমি অধিগ্রহণ করা হয়েছিল বা হয়েছে সেটার মূল্য আপনি দাবি করতে পারবেন। আর যদি জনগণের চলাচলের রাস্তা হিসেবে সেটি আপনার কার্পেটিং হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার এটি দাবি করার কোনো সুযোগ নেই। অ্যাবসোলিউটলি সর্বশেষ যে কাজটি আপনি করতে পারবেন, ধরুন এই যে 27 দাগের এখানে 10 ফিট করে জমি এবং এদিকে ধরেন 6 ফিট বা 5 ফিট করে জমি 15 ফিটের একটি রাস্তায়, তাহলে ওনাদের 23-24-এ কম গেছে এবং 27-এ বেশি দাগ যাওয়ার কারণে 27-এর যিনি মালিক আছে ধর্মীয়ভাবে তিনি সেটাকে কি বলে যে সদকায়ে জারিয়া হিসেবে দান করে দেবেন। তো এটা সদকায়ে জারিয়া হিসেবে দান করে দেওয়ার কারণে যতদিন এই রাস্তাটি প্রবাহিত হবে সেখান দিয়ে বিভিন্ন গাড়ি ঘোড়ার লোকজন চলাফেরা করবে, আপনি কবর থেকে বসে বসে সওয়াবটি পেতে থাকবেন। এর আর কোনো বিকল্প আছে বলে আমার জানা নাই। আশা করি আমি বিষয়টি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।